প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা ঢাকা থেকে গাড়ি খালি করে এখন পঞ্চগড়ে আসলাম। আপনাদেরকে বলেছিলাম যে গত ট্রিপে অনেক কষ্ট এবং সমস্যার ভিতর দিয়ে ট্রিপটা গেল। আসলে পঞ্চগড় ঘুরে আসার পরে আমাদের একটি ঋণের সমস্যা হয়েছে, ফেটে গেছে। আমরা সেটাই ঝালাই করে নিচ্ছি এবং কাজ করে নিচ্ছি। আর এরপরে আমাদের একটি মেনপাতি ভেঙে গেছিলো, মেনপাতিটি আমরা কাজ করে নিচ্ছি। আসলে এর আগে একবার সমস্যা হয়েছিল, এখন আবার সমস্যা হয়েছে, যেহেতু আনলোড পয়েন্টে গাড়ি লাগাইতে যে মেনপাতি ভেঙে গেছিলো, আমরা সেটা ঝালাই করে আবার লাগাচ্ছি। আর ঋণ যেটা কাজ করা হচ্ছিলো বলছিলাম, দেখেন আমরা এটা কাজ করছি, বর্তমান মিস্ত্রি কাজ করছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে কাটিং করে ওখানে কাটিং ঝালাই হবে। ওটা হচ্ছে আমাদের মেন, ওটা ঝালাই হয়ে গেছে। এরপরে আমরা সকালে বিসমিল্লাহ সহিত গাড়ি লোড করতে পাঠাইছিলাম, গাড়ি লোড হয়ে চলে এসছে এখন পঞ্চগড় ফিলিং স্টেশন। আমরা এখানে তেল নিচ্ছি, যেহেতু অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আর কি। আমরা এখান থেকে তেল নিয়ে আবার বিসমিল্লাহ সহিত রওনা দেবো। আজকে আমরা কোম্পানি গাড়ি তিনটাই একসাথে আছি, কোম্পানি তিনটা গাড়ি একসাথে আছি। থাকার পরে আমরা সব একসাথেই যাব। আমার গাড়ির মাল হচ্ছে ঢাকা খিলক্ষেত এবং আমার কোম্পানি দুইটা গাড়ি ঢাকা বসুন্ধরা, তিন গাড়ি ঢাকা। সফর সঙ্গী হিসেবে আছেন বন্ধু কবির, আর আমার কোম্পানি গাড়ি দুইটা, আর আমরা মোট চারটে গাড়ি একসাথে আছি। তিন গাড়ি বসুন্ধরা আর আমারটা খিলক্ষেত, আলাদা পজিশনে আর কি। আর পুরো ভিডিওতে এবং সম্পূর্ণ একসাথেই থাকবো আমি আপনাদের সাথে, আপনাদের পরিচিত সাগর ভাই। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট এবং আপনাদের উৎসাহ হচ্ছে আমাদের অনুপ্রেরণা। আমরা পঞ্চগড় থেকে গাড়ি ছেড়ে এখন দেবীগঞ্জের আগে আছি। আসলে বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে, এরপরে আমরা আর অনেকগুলো শট নিতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো এই কারণে। আমরা ঢুকে গেছিলাম মালকাটা পয়েন্টে যমুনা সেতুর আগে। মাল কেটে আবার আমরা বের হচ্ছি, স্কেল করব, যেহেতু একটা বাগানের ভিতর দিয়ে রাস্তা, এই রাস্তাতে যেয়ে তারপরে আমাদের স্কেল করতে হয়। এই ঢোকার সময়ও এই রোডে ঢুকতে হয়, স্কেলের সাইড দিয়ে প্রায় অনেকখানি রাস্তা, 3 থেকে 4 কিলো রাস্তা হয়। আসলে মনে হয় যে রাস্তাটা অনেক ছোট, কিন্তু ছোট না, অনেক দূর। বাগান দিয়ে ঘুরে ঘুরে আসতে হয় মালকাটা পয়েন্টে এবং মাল কেটে গাড়ি ঘুরাইয়ে আবার এই পয়েন্টে গিয়ে আবার স্কেল করা লাগে। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এজন্য মালের ওয়েট বেড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু চিকন মাল আর বালের উপরে যেহেতু আমরা পলিথিন বিছিয়ে দিয়ে দিয়েছিলাম, পলিথিনের উপরে আবার ত্রিপল দিয়েছিলাম, এজন্য আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি এতটুকুই। যাক আলহামদুলিল্লাহ, আজকে আমরা মাল একেবারেই কেটে একবারে বের হয়েছি। দ্বিতীয়বার আজকে আর যাওয়া লাগেনি, দুইটা গাড়িতেই লোকাল এবং আমার গাড়িতে দুইটাই সমান সমান হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা গাড়িতে একেবারে সেম সেম হয়েছে। আমরা এখন যমুনা সেতু উপরে আছি, বৃষ্টি হচ্ছে, কারণ যমুনা সেতুর উপরে খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশে যাওয়া লাগে। কারণ যমুনা সেতুর রাস্তা দুইটা গাড়ি ক্রসিং করতে গেলে অনেক কষ্ট, একেবারে সেম হয়ে যায়। একটু এদিক ওদিক হয়ে গেলে হয়তো পাশের গাড়িতে বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, এক গাড়িতে আর এক গাড়িতে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ট্রিপ হচ্ছে আমাদের ভজনপুর থেকে লোড হয়েছে পঞ্চগড়, যাব হচ্ছে আমরা খিলক্ষেত, ঢাকা খিলক্ষেত। এরপরে আমরা পৌঁছে গেলাম মালকাটা পয়েন্টে, যেখানে আমরা মাল লোড আর গাড়ি খালি করে এসেছিলাম এবং এপাশে এসে আমরা লোড করছি। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লেবার, আজকে লেবার অনেক বেশি, 7 থেকে 8 জন লেবার আছে। যেহেতু গাড়ি কম এই জন্য লেবারের সংখ্যা বেশি, আর গাড়ি বেশি হলে লেবারের সংখ্যা কম হতো, এজন্য আর কি অনেক দ্রুত হয়ে যাচ্ছে। আরও দেখতে পাচ্ছেন যে পাশের গাড়িগুলো লোড করছে, সেগুলো দেখানোর চেষ্টা করলাম আর কি। এরপরে মাল কেটে আমরা ওখান থেকে সমস্ত কার্যক্রম মাল কাটা পরীক্ষা শেষ করে আমরা আবার বের হয়েছি। আর আজকের ভাড়া হচ্ছে আমাদের পঞ্চগড় ভজনপুর থেকে লোড এবং ঢাকা খিলক্ষেত ভাড়া 68,000 টাকা। আসলে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই মাল কাটতে কত টাকা লাগে। মাল কাটতে 7,300 টাকা খরচ হয় এবং ব্রিজ আমাদের 2,000 টাকা, যেহেতু 3 এক্সেলের গাড়ি 2,000 টাকা দেওয়া লাগে ব্রিজে টোল। আসলে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, না আছে বৃষ্টি না আছে রৌদ্র, অনেক নিরিবিলি শান্ত পরিবেশ। রাস্তাটা অনেক জ্যাম কম আছে আজকে অন্যান্য দিনের তুলনায়, যেহেতু শুক্রবারের দিন, শুক্রবারে একটু রাস্তা চাপ কম থাকে।
এরপর আমরা পৌঁছেছি মির্জাপুর পার হয়ে। আমরা এখানে এখন দেরি করব, এখানে গোসল খাওয়া দাওয়া করবো, করে এখানে কিছুক্ষণ রেস্ট করব। যেহেতু আজকে 3টার দিকে পৌঁছাই গেছি, গোসল খাওয়া দাওয়া করতে 4টা 1 ঘন্টা। আমরা এখান থেকে 7টার দিকে রওনা হবো, 3 ঘন্টা রেস্ট করব। দেখ আলহামদুলিল্লাহ, অন্যান্য দিন তো সময় অনেক কম পাওয়া যায়, কিন্তু আজকে সকাল সকাল হয়ে গেছে, 2 থেকে 3 ঘন্টা সময় পেয়েছি। সেজন্য আমরা এখানে একটু সময় কাটাবো। যাক, বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের 12 চাকার গাড়ির ড্রাইভার, আমাদের কামাল ভাই। 12 চাকা যাবে হচ্ছে ঢাকা গাবতলীতে। যাক আলহামদুলিল্লাহ, আমরা কালিয়াকৈর থেকে গাড়ি ছেড়ে, মির্জাপুর আগের থেকে গাড়ি ছেড়ে আমরা গাজীপুর চৌরাস্তা টঙ্গী হয়ে এখন আমরা খিলক্ষেত পৌঁছে গেছি। যেহেতু আমার ডান সাইডে পার্কিং জ্বলছে না, একটু সমস্যা হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।